মর্নিং বন্ধুরা, দেখুন এই ফলটাকে চেনেন? এই ফলটা দেখুন খুব সুন্দর। এটাকে আমরা বাঙ্গি বলে থাকি গ্রাম এলাকায়, কেউ বনখিরা বলে। এইটা আবার দু রকমের জাত হয়, একটা খাওয়া যায়, একটা খাওয়া যায় না। তো এটা আমি চেক করে দেখলাম এটা খাওয়া যাচ্ছে, একটু হালকা আমচুল আমচুল করছে। দেখুন আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন সেম, দেখুন একদম ক্ষীরার বিচির মতো, ক্ষীরার মতো দেখুন ভিতরে খুব সুন্দর।